আপনারা দেখতে পাচ্ছেন যে একজন কৃষক, আহ, তিনি আপনার হচ্ছে আহ, তেনার নিজস্ব জমিতে আপনার হচ্ছে আহ, আলু বাঁধাইয়ের কাজ করছেন। আহ, তো তিনার সাথে আমরা কথা বলেছি আহ, এবং হচ্ছে এই জমিতে তেনারা আহ, শুরু থেকে শেষ পর্যন্ত আপনার হচ্ছে উম, যেটি ব্যবহার আহ, করেছেন সেটি আমরা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো যে তেনারা আলু চাষের সময় সাধারণত আপনার হচ্ছে মাটির চাষের ক্ষেত্রে আহ, তেনারা বা পুষ্টি সার যেগুলো লাগে সেগুলো তো ব্যবহার করেছেন। এর সাথে তেনারা বা- বা যেটি ব্যবহার করেছেন সেটি হলো জৈব সার, বিশেষ করে ভার্মি কম্পোস্ট। বা তেনারা হচ্ছে আপনার কিছু জমিতে ভার্মি কম্পোস্ট এবং কিছু জমিতে ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করেছেন। তবে আমরা যেটি লক্ষ্য করছি যে আপনার ভার্মি কম্পোস্টের যে রেজাল্টটা, সেই রেজাল্টটা অনেক ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের গ্রোথ কিন্তু অনেক ভালো আছে আপনার, যেহেতু চব্বিশ দিন বয়স গা- আহ, চলছে গাছের আপনার। এটা ইষ্টি জাতের আলু। এ- এই জাতের আলুটা সাধারণত আপনার হচ্ছে দেখা যায় আপনার হচ্ছে উত্তরবঙ্গে আহ, সাধারণত আপনার এই জাতের আলু বেশি করে থাকে। আহ, এই জাতের আলুর ফলন সাধারণত আপনার হচ্ছে অন্য জাতের আলুর চাইতে একটু বেশি আহ, পরিমাণে হয়ে থাকে। আহ, এবার আপনার হচ্ছে নওগাঁ জেলার নেওয়াপুর থানাতে আপনার হচ্ছে আহ, বা প্রায় প্রায় বলা যায় যে আপনার হচ্ছে পঁচানব্বই শতাংশ জমিতে আপনার হচ্ছে এ- এই জাতের আলু চাষ আহ, ক- আহ, করা হয়েছে। আহ, গতবার আমরা উম, এই বিষয়ে আপনার কিছু কৃষকদের আমরা জিজ্ঞাসা করেছিলাম, তো তেনারা যেটি আমাদের জানিয়েছেন যে বা, ফলন প্রায় আহ, আপনার হচ্ছে একশো মনের উপরে, কিছু কিছু জমিতে আপনার একশো দশ মন, তিরিশ মন আহ, এবং হচ্ছে দেড়শো মন পর্যন্ত আপনার হচ্ছে ফলনের আমরা হচ্ছে রিপোর্ট পেয়েছি। তো আহ, আপনার হচ্ছে উম, আহ, বর্তমানে এখন আপনার উত্তরবঙ্গে আপনার এ- একটা জনপ্রিয় ফসল বলতে পারেন আপনার হচ্ছে এই আলু চাষ। এবং দেখা যায় আপনার সর্বত্র আপনারা যখন উত্তরবঙ্গের আহ, যে কোনো আহ, বা থানাতে আপনারা যখন আসবেন তখন দেখতে পাবেন যে আপনার চারিদিকে আহ, বিশেষ করে এই মৌসুমে নভেম্বর ডিসেম্বর আপনারা আহ, আলু চাষের কাজ দেখতে পাবেন এবং অনেক কৃষক আপনার এই কাজে ব্যস্ত থাকে। বিশেষ করে ছোট থেকে আহ, বড় সবাই আহ, আপনারা সাধারণত এই কাজে আহ, নিয়োজিত এবং আহ, বা আপনার হচ্ছে অনেক লাভবান হচ্ছেন এই এই ফসলে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, আমরা আপনাদের আবার আপডেট দেবো।